ভিডিও শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আলোচনা করব Gerund ও Participle নিয়ে। প্রায় প্রত্যেকেরই এই Gerund ও Participle নিয়ে সমস্যা রয়েছে। আমরা যখনই, বিশেষ করে যখনই পরীক্ষার হলে থাকি, তখন Gerund এবং Participle identify করতে গিয়ে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। আশা করি আজকের এই ক্লাসটি দেখার পর থেকে Gerund ও Participle নিয়ে আপনার আর কোনো সমস্যা থাকবে না। প্রথমে আমরা জিরান্ডের পরিচিতি এবং Participle পরিচিতিটা সেরে নিই। Gerund হচ্ছে ভার্ব প্লাস আইএনজি। ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যখন নাউনের কাজ করবে, তখন সেটাকে Gerund বলে। একটা উদাহরণ নিয়ে নিই, Swimming is a good exercise. Swim শব্দটির সাথে আইএনজি যুক্ত হয়ে একটা শব্দ হয়েছে যেটি নাউনের কাজ করে। এখানে সাবজেক্ট হিসেবে Gerund বসেছে এবং এটা নাউনের কাজ করছে। Swimming is a good exercise. Okay, তারপর হচ্ছে Participle। Participle কি? এটাও ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, কিন্তু কাজ করবে অ্যাডজেক্টিভের। অর্থাৎ কোনো শব্দ, অর্থাৎ কোনো ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি অ্যাডজেক্টিভের কাজ করে, তখন সেটাকে আমরা Participle বলবো। আর যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে নাউনের কাজ করে, তখন সেটাকে আমরা Gerund বলবো। এখন Gerund ও Participle নিয়ে মূলত যেখানে সমস্যা হয়, আমরা সেই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথমে একটা sentence, This is a swimming pool. Okay, এখন এখানে সুইমিংটা আসলে কিসের কাজ করতেছে? এটা কি জেরান্ডের কাজ করতেছে নাকি পার্টিসিপলের কাজ করতেছে? এইটা আইডেন্টিফাই করতে গিয়ে আমরা আরেকটা সেন্টেন্স লিখলাম, Pool is swimming. এখন পুল is swimming দ্বারা বোঝাচ্ছে পুল সুইমিং করছে। পুল কি সুইমিং করতে পারে, কিংবা এই বাক্যটি কি সঠিক? বাক্যটি ভুল। অর্থাৎ যদি এইভাবে আইডেন্টিফাই করতে গিয়ে যদি দেখেন যে সেন্টেন্সটি হচ্ছে না, তখন সেটা Gerund. Gerund. Next sentence, I saw a swimming snake. তো snake is swimming. এখানে এই যে স্নেক, সে সুইমিং, অর্থাৎ সুইমিং করছে। তো এখানে এই বাক্যটি হচ্ছে সঠিক। যদি সঠিক হয় তাহলে এটা পার্টিসিপলের কাজ করবে। এটা হচ্ছে Participle। অর্থাৎ যদি এইভাবে আপনি উত্তর দেখেন যে ক্রস আসে, তাহলে Gerund হবে। যদি দেখেন যে সেন্টেন্সটা সঠিক হয়, তখন এটা Participle হবে। আরও সহজভাবে বোঝাতে গেলে আমরা লিখতে পারি যে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি পরবর্তীতে জড়বস্তু থাকে, তখন সেটা Gerund হবে। আর ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি জীববস্তু থাকে, তখন সেটা হবে Participle। Participle. এইভাবে আমরা অনেকগুলো উদাহরণ দেখতে পারি। যদি বলি, "This is a reading room", এখানে রুম is reading, এটা কি সঠিক হচ্ছে? ভুল, অর্থাৎ Gerund. যদি বলি, "Here is a sleeping baby", baby is sleeping, বাক্যটি সঠিক হচ্ছে, অর্থাৎ Participle। আমরা সহজভাবে মনে রাখতে চাইলে এটা মনে রাখতে পারি, ভার্ব প্লাস আইএনজি এর পর যদি জড়বস্তু হয়, তখন হবে Gerund, যদি ভার্ব প্লাস আইএনজি পরে জীববস্তু হয়, সেটা হবে Participle। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।